হ্যালো এভরিওয়ান, আমার 6 মান্থ anniversary সকালটা তো আমি তোমাদেরকে বলেইছি। এই যে ডিউটির পরে আমি তারপরে চলে এসেছিলাম একটা পেস্ট্রির দোকানে, কাছেই ছিল একটা পেস্ট্রির দোকান। তো আমি এই যে চকলেট ফ্লেভার যে পেস্ট্রিটা দেখছো, এই পেস্ট্রিটাই নিয়ে নেবো রাত্রে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো দুজনে আপাতত এই পেস্ট্রিটাই নেবো, মিষ্টি কেউ বেশি খাবো না। তো পেস্ট্রিটা নেবো আর ওতে আমি লিখে নেব A+S, Arijit plus Sangeeta. এই যে দেখো লেখাও হয়ে গেছে। এবারে আমি পেস্ট্রিটা নিয়ে নেব। দেখো ভালো লাগছে দেখতে। এবার নিয়ে নিলাম। পাশেই ছিল একটা বজরংবলির মন্দির, যেহেতু মঙ্গলবার আমরা ভেজ খাই, আর তাছাড়া মঙ্গলবার বজরংবলীকেও আমরা মানি, তো আমার দুজনের জন্য বজরংবলীর কাছেও আমি একটু মোমবাতি জ্বালিয়ে এলাম মঙ্গলবার বলে। তো আমি সবসময়ই করি আর কি, মঙ্গলবার করে পুজো করি। এই যে আমি বাড়িতে চলে এসেছি, এসে এবারে সোফাতে বসে বসে কি করব, ওর তো আসতে দেরি, আমি নিজেই নিজের ব্লগ দেখছি। দেখো সকালের ব্লগটা নিজেই নিজের দেখছি, আর ওর জন্য ওয়েট করছি। আর ও এলে কিভাবে কি সাজাবো তার জন্য একটু ভাবছি, ডেকোরেশন করব কেমনভাবে সেটা আর কি করবো আর কি, তার জন্য আমরা একটু ওয়েট করে আছি, ফ্রেশ হয়ে নিয়ে বসে গেছি আমি। তা ও এলে দেখা যাক ওকে কীরকমভাবে কি সারপ্রাইজ দিতে পারি, ও কতটা সারপ্রাইজ হয়। তো দেখতে থাকো আমার চ্যানেল elading belading। আর হ্যাঁ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করতে বাকি আছো প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাতে একটু ক্লিক করে দিও।
আমি আজকে আমার হাজবেন্ডের জন্য এই যে রেডি করেছি ডিনার টেবিল। আজকে তো আমাদের ভেজ, তার জন্য আজকের আমাদের anniversary, তো ওর পছন্দ মতো নিরামিষও তো কিছু করা যায় তাই না? তো আমি তার জন্য এই যে রেডি করেছি আমার একটা ডিনার টেবিল আমি রেডি করেছি। ও চলে আসছে, ও তো কিছু জানে না, ওর মনে আছে কি না আদৌ সেটাই আমি জানি না। তো দেখা যাক ও এটা এসে সারপ্রাইজ হয় কি না। দেখো আমি কি কি করেছি। আছে ক্যান্ডেলগুলো আমি এখনও জ্বালিনি, ক্যান্ডেলগুলো আমি জ্বালবো ও এলে তারপরে আমি ক্যান্ডেলগুলো জ্বালবো। এটা কেকটা একটা পেস্ট্রি কেক নিয়ে এসেছি, A+S লেখা আছে, আম ওর পছন্দ মতো। এটা একটা আছে ডাল আছে, মটর ডাল না ছোলা ডাল বংশীদা করে গেছে, একটা ঘুগনি আছে, মিষ্টি আছে, দুধ আছে, আর ওখানে রুটি পরোটা আছে। তো এটা আমাদের আজকের মেনু। তো দেখা যাক ও এলে। আর এই যে লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি, এটা আমি বলেছিলাম, আমি এই লাইটটা আমার খুব পছন্দের লাইট, এই যে লাইটটা আমার খুব পছন্দের লাইট। তো আমি এরকম করে সাজিয়েছি, ক্যান্ডেলগুলো এলে জ্বালাবো, দেখি ও সারপ্রাইজ হয় কি না। আর আমার মনে হয় না ওর মনে আছে বলে, ও এখন এতটাই ব্যস্ত, তো ওর আজকে যে 6 মান্থ কমপ্লিট হলো এটা ওর মনে আছে কি না আমি জানি না। তো দেখি ও খুশি করতে পারি কি না আমি ওকে, সেটাই আমি দেখতে চাই আর কি। তো দেখা যাক, তোমরাও দেখতে থেকো আমার চ্যানেল। আমাকে ফোন করেছিল, এক্ষুনি চলে আসবে। এই যে দেখো আমি রেডি করেছি, এই যে অরিজিৎ চলে এসছে, এক্ষুনি চলে আসবে। আমি কার্টুন দেখছিলাম গোপাল ভাঁড়, তো দেখা যাক ও মনে, আমার মনে হয় না ওর মনে আছে বলে। এই যে চলে এসছে, বড় মশাই চলে এসছে। বাবা ক্লান্ত হয়ে গেছে। Happy anniversary.
happy anniversary যেন।
তোমার মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না, একদম মনে আছে।
দেখো তোমার জন্য কি কাজে, তো ভেজ কিছু করার নেই, তোমার জন্য এইগুলো আমি সাজিয়েছি, ঠিক আছে?
ভালো আছে।
একটা পেস্ট্রি আর এইগুলো নিয়ে এসেছি। তোমার ভালো লেগে? তোমার মনে ছিল না, তোমার মনেই ছিল না একেবারে।
হ্যাঁ, কেন মনে থাকবে? আমার মনে আছে, আমার একটা সারপ্রাইজ আছে।
তাই কি সারপ্রাইজ?
হুম, বলা যাবে না, ঠিক বলবো সময়।
ঠিক আছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, তারপরে একসাথে ডিনার করবো, ওকে?
এ নাও তোমার গিফট।
ওমা সত্যি কি? ও মাই গড, এটা কি আছে দেখি, তুমি খোলো একটু, আমি তো ক্যামেরা ধরে আছি।
দেখো খুলে।
খোলো খোলো। ও মাই গড, মাই গড, দেখো ঘড়ি, ঘড়িতে লেখা আছে লাভ। সত্যি এটা খুব দরকারি জিনিস, এই জন্য বলি একদম মানে ট্যালেন্টেড ছেলে। আমাদের ডাইনিং হলে কোনো ঘড়ি নেই, তো তার জন্য একটা ঘড়িও নিয়ে এসে দিয়েছি, নিয়ে এসছে আর কি আজকের আমাদের anniversary গিফট। তো thank you, thank you. চলো এবারে আমরা ব্রেকফাস্ট করে নিই। তোমার এই না, sorry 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 sorry, breakfast বলে ফেলেছি, ডিনার ডিনার ডিনার, আমরা ডিনার করে নিই।
ব্রেকফাস্ট ডিনার করে।
আর কিছু বলতে চাও তুমি? অ্যাকচুয়ালি দেখো, যেটা আজকে 6 মাস কমপ্লিট হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, আর আমার বাবাও মারা গেলেন, 6 মাস হলো পুরো। তো সুখ দুঃখ সব কিছু নিয়ে কাটিয়ে দিলাম 6টা মাস। তো এরকমভাবে সারা লাইফটাও কাটাতে চাই, বড়দের আশীর্বাদ খুবই দরকার। জানি না কার দুঃখ বেশি আর কার দুঃখ কম। সত্যি কথা বলতে ওকেও একটু আনন্দ দিতে পারলে আমার ভালোই লাগে, আমার খুশি হব। এলাম কেকটা কাটো, ওই যে কেকটা নিয়ে এলাম। A plus S, A মানে অরিজিৎ আর এস মানে সঙ্গীতা, A plus S. অতটা কাটছো ওখানে, একটু ছোট্ট করে কাটো, কেটে।
এসের মাঝখান দিয়ে কাট।
Happy 6 month anniversary.
এই নে, খা।
দাঁড়াও,
পুরোটাই খেয়ে নিলে কি?
তা আমিও তো খাওয়াবো তোমাকে নাকি? বুঝতেই পারছি না।
এইটাই চা খেতে পারছি না।
ভালো থেকো তুমি, আর আমার সাথে ঝগড়াটা কম করো, ঠিক আছে?
ওটা হবে না।
So everyone, tata, bye,
tata.
Tata বলে দিল।
Elading, belading, elading, belading, elading, belading.